শুভ সকাল বন্ধুরা। সকালবেলা এই যে রান্নাঘরে এসে রুটি বানিয়ে নিলাম কয়েকটা, চা দিয়ে খাওয়ার জন্য। এই যে চা দিয়ে খাওয়ার জন্য রুটি বানালাম, পরে হচ্ছে রান্না করব, তো সেই কারণে সেই কারণে রুটিটা বানাইলাম, যাতে চা দিয়ে খেলে আর কি একটু খিদেটা পরে কম পায়।
প্রথমে তো ভাবলাম যে গ্যাসে রুটি কটা বানিয়ে নিই তাহলে তাড়াতাড়ি হবে। তারপর ভাবলাম জানো তো মাথায় তখন চিন্তা আসলো যে না, তাড়াতাড়ি গ্যাসটা শেষ করা যাবে না। ওই যে গ্যাস শেষ হয়ে গেলে পরে আবার ছোটো মোটো জিনিসগুলো করতে খুবই অসুবিধা হয়, আর কোন সময় মানে গ্যাস ভরির টাকা থাকবে না থাকবে, তো সেই কারণে ভাবলাম যে না, গ্যাসটা তাড়াতাড়ি শেষ করব না। যেহেতু এখন আমি রুটিটা এখানেই বানিয়ে নিই কয়েকটা রুটি, তো সাথে আবার চাটা আবার ওখানে বানাতে চাইছিলাম, চাটাও পরে মনে হলো যে না, চাটাও যেহেতু উনুনটা জ্বালিয়ে ফেলেছি, চাও আমি এখানেই বানিয়ে নিই। তো চা রুটি সব দেখো উনুনে বানিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে কয়েকটা খড়ি বের করে দিয়েছে প্রীতমের বাবা, ওখানে রেখে দিয়েছে, দুপুরবেলা যখন রান্না করব তখন ওগুলো কাজে লাগবে। আর কিছু খড়ি আছে বাইরে, সমস্ত খড়ি কিন্তু ভিজে গেছে, মানে কিছু বলতে অনেক কিন্তু খড়ি আছে রাস্তায় আর কি আছে, আমাদের ওই বিজ্ঞান মঞ্চটা যে আছে সেখানে কিন্তু অনেক খড়ি আছে। প্রীতমের বাবা বলছে ওই খড়িগুলো নিয়ে আসো, ওই খড়িগুলো এমনিতে আগে কিন্তু শুকিয়ে গেছে, এই যে দু তিন দিন যে বৃষ্টি হলো সেই বৃষ্টিতে ভিজে গেছে, ওই খড়িগুলো নাকি জ্বলবে, মানে আগের থেকে তো ওগুলো কাঁচা না, যে কাঁচা ভাবটা ছিল সেটা তো একদমই শুকিয়ে গেছে, আর উপরে উপরে একটুখানি ভিজেছে, তো ওগুলো জ্বলবে, তো ওগুলো নিয়ে এসে এখন থেকে রান্না করবে। তো আমি ভাবলাম তাই করবো তাহলে এখন থেকে আর কি। আর একসাথে কিন্তু আনা যাবে না, বড় বড় টুকরা তো খড়ির, মানে ডালগুলো আর কি বড় বড়, সাইডে ফাইডে ছোট ছোট আবার খড়ি মানে ডাল বেরিয়ে আছে, তো ওগুলো না ওখানেই ভাঙতে হবে।
খাওয়া শেষ আমার, প্রীতমও খেয়ে নিয়েছে। এখন প্রীতম যাবে কম্পিউটারে, ওই যে ওকে কম্পিউটারে দিয়েছি আর কি, তো সেই কারণে এখন ওখানে যাবে। সকাল সকাল যেতে হয় রবিবার করে আর কি, নটার দিকে, তো তার জন্য আর কি রেডি হচ্ছে ও। আর ওরও খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, প্রীতিও খেয়ে নিয়েছে, মাত্রই খেলো। আসরা মাথা সামান্যগুলো ভালো করে আসরা, সব কিছু করবে, চুল আসরার কথা ভুলে যায়। ভালো করে আসরা। প্রীতি বই নিয়ে বস, তুই তুই বই নিয়ে বস, দাদা এখন যাবে। এই তো সুন্দর দেখা যাইতেছে, এই তো এই তো এরকম করে চুল দিতে লাগে, এই তো হ্যান্ডসাম হিরো, হিরো হ্যান্ডসাম না হিরো।
তবুও একটু করে জল মারি দিবি।
ধুইলে যাবে না তোর, ভিজা কাপড় দিয়ে মুছতে হবে।
কাদাগুলো কেমন লাগে?
হ্যাঁ পরিষ্কার কর, আমি করে যাবি নাকি? কেমন হয়েছে পরিষ্কার কর বলতে, দাঁড়া ভিজা কাপড় দিই একটা
কেমন লাগে?
দে তো মা, ওই যে ওই গামছাটা, নাহলে ওই যে তোর প্যান্টটা দে তো।
আমার না
ওইটা না, এটা তো কালা, গামছাটা দে নালে। হ্যাঁ নাহলে তোর ওই প্যান্টটা ভিজে এটা দি, আরে মুখে ঢুকে দেয় নোংরা। গামলার জল নাই, বালতির জল থেকে চুপে আন।
নাই।
এই যে ওকে এই সাইকেলটা কিনে দিয়েছিলাম, স্কুলের স্কুলের এটা সাইকেল, কিন্তু বেশ আমরা মজবুত করে ভালো করে নিয়েছি আর কি, মানে একদম দোকানে গিয়ে হচ্ছে যা যা লাগে নতুন লাগিয়ে নিয়েছি সব কিছু স্কুলের সাইকেল। আর আমি তো এই যে এই লেডিস সাইকেলটা নিয়েছি, তো এই লেডিস সাইকেলটা আমি নিতাম না যদি স্কুলের সাইকেলটা আগে পেয়ে যেতাম। তো স্কুলের সাইকেলও আগে পাই নাই, আর আমাদের লেডিস সাইকেলটাও ছিল না, তো কিছু তো একটা বাড়িতে লাগবে, তো সেই কারণে কিন্তু লেডিস সাইকেলটা নেওয়া। তারপরে কিছুদিন পরেই দেখি মানে এই সাইকেলটা বিক্রি করবে। এই সাইকেলটার কথা আমি আগেই বলছিলাম, তখন ওরা বিক্রি করবে না। আর যখন এরা দেখলো আমরা নতুন সাইকেল নিয়েছি, দু তিন দিন পরেই বলে যে বিক্রি করবে, তখন ওই আর কি। আমার এই সাইকেলটা আবার প্রীতম যদি চালায় তাহলে আবার তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, কারণ ও একটু বেশি চালায় সাইকেল, সেই কারণে পরে অনেক চিন্তা ভাবনা করে যে ওটা আমি চালাবো আর প্রীতি চালাবে, আর এটা হচ্ছে ওর জন্য নেওয়া, স্কুলে যাবে, প্রাইভেট যাবে, যেমন ধরো এখন কম্পিউটারে যাচ্ছে, তো ওই জন্য আর কি নেওয়া, এর জন্য এই সাইকেলটা। জল মারি তো, জল মারি দিলে যাবেই না এগুলা, আর ওরা ছিটকে ছিটকে হয়ে থাকবে। এই যে এগুলোর কথা বলতেছি, এগুলি এমন এগুলো ধুলে যাবেই না, না কসলাইলে বললাম তো দেখবি আর দেখ করে।
হুজুগের মাথায় কিন্তু সাইকেলটা নিয়ে নিয়েছি। সাইকেলটার দাম হয়েছে তোমার ছ হাজার দুশো টাকা। এত যে সাইকেলের দাম বেড়ে গেছে আমি জানতামই না সত্যি। আর মেয়ে থাকতে যে আমাকে সাইকেলটা কিনে দিয়েছিল বাবা, তো সেটার দাম হচ্ছে তিন হাজার টাকা। সেম সাইকেল কিন্তু, একই সাইকেল। এই ব্রেকটা যেহেতু ব্রেকটা এখনকার ব্রেকগুলো হচ্ছে প্লাস্টিকের, মানে কেমন জানি আর কি। আর ওই ব্রেকগুলো ছিল তোমার লোহার যে ব্রেকগুলো সেগুলো ছিল আর কি। আর একই কালার সেম একই কিন্তু মানে সাইকেলটা।
ওটা মোটরের জল দিয়ে যাবে না, না কসলাইলে পরে যায়, কসলাইতে লাগে। সিট সিট ভিজেস না, সিট বসে যাবি না, সিট ভিজেস না। বন্ধ করো, বন্ধ করিম। আমার তার ভর্তি জামা কাপড়, এত জামা কাপড়। আরে গেটটা আগে খোল, অনেক জামা কাপড় হয়েছে। আজকে ভেবেছিলাম যে রোদ উঠবে, দেখো রোদ মনে হয় না উঠবে আজকে আর। আজকে রোদটা উঠলে তাও ভালো হতো একটু, জামা কাপড়গুলো আমার অর্ধেক শুকিয়ে যেত। যা সুন্দর করে যা। ওই দেখ দাঁড়ায় বললি কে, কোন দিকে যাবি?
এদিকে যাবে।
কার সাথে যাবি? চুলগুলো আবার নামিয়ে গেল। জামা কাপড়গুলো যে কি ব্যবস্থা করি, এত জামা কাপড় কি আর বলবো। জামা কাপড় পুরো জাম হয়ে আছে দুই ঘরে আমার, দেখো পুরো জাম হয়েছে। এই ঘরে দেখো পুরো জাম হয়ে আছে জামা কাপড়, ওই ঘরে জাম হয়ে আছে। আবার এই যে বারান্দার যে দুই তার, এই বারান্দার দুই তারও ভর্তি হয়ে আছে। রোদ উঠবে কি না, একটু হাওয়া উঠলে তাও তো হয়, রোদ না উঠলো দেখি কি হয়। আমি সকালবেলা রুটি তো খাওয়া শেষ, আর এখন এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের সময় হয়ে গেছে। আর এদিকে শাক কেটেছি, আর লাউ এনেছিল কালকে, লাউ কেটেছি, আর বাকি সবজিপাতি আছে। এই যে ধনিয়া কালকে নিয়ে এসছে, লাউয়ে দেওয়ার জন্য ধনিয়া নিয়ে এসছে। আর বলছে যে আজকে যদি ধনিয়া না দেই লাউয়ে তাহলে নাকি পিটনি হবে, লাউয়ের জন্য পিটনি দিবে, মানে লাউয়ে ধনিয়া না দিলে পিটনি দিবে ধনিয়ার জন্য বলছে আমাকে। কারণ আমি হচ্ছে ভুলে যাই, সেই কারণে এরকম করে বলছে আর কি, যে লাউয়ে ধনিয়া না দিলে আজকে মায়ের হবে। সবসময় না রান্না করার পর লাস্টের দিকে ধনিয়াটা আমি ভুলে যাই, বেশিরভাগই ভুলে যাই, তো সেই কারণে ওরকম করে বলছে।
এই যে পাতাগুলো যে আছে মূলা পাতাগুলো আর কি, মূলা শাক একটু বাড়তি তো সেই কারণে একটু লবণ দিয়ে ভালো করে আর কি জলটা বের করে নিব, না হলে আবার কড়াইয়ে যখন দেবো না অনেক পরিমাণে জল বেরিয়ে আসবে আর শুকোতে চাইবে না, তো সেই কারণে এই কাজটা আগে করে নিচ্ছি। আর হ্যাঁ, সাইকেলের কথা যে বলছিলাম, মানে শুরুয়াতে আর কি মানে হুজুগের মাথায় কিনে নিয়েছে সাইকেলটা, এখন না পস্তাচ্ছি, এখন আর কি ভালো লাগছে না, মানে এত টাকা খরচ করে দিলাম সাইকেলের পিছনে। কারণ তোমরা তো জানোই আমাদের ঘরটা এখনো কেমন হয়ে পড়ে আছে, ঘরটা ঢুকতেই হবে সামনে বর্ষার আগে আর কি। তো সেই কারণে এখন আর কি কেমন লাগছে যে সাইকেলটাতে বেকার এত টাকা আমি নষ্ট করলাম। আগে যদি ওই সাইকেলটা পেতাম তাহলে এই সাইকেলটা নিতাম না আর কি, মানে লেডিস সাইকেলটা নতুনটা নিতাম না।
কিন্তু
কিন্তু কি আর করা যাবে, নেওয়া তো হয়ে গেছে। লাউ এনেছিল সেদিন, যেদিনকে হচ্ছে মাংস নিয়ে এসেছিল সেদিনকে লাউটা নিয়ে এসেছিল। আর আজকে হচ্ছে মাছের মাথাটা নিয়ে আসলো, সাথে ধনিয়া নিয়ে এসছে আর মূলা শাক নিয়ে এসছে। তো মাছের মাথা দিয়ে হচ্ছে লাউ রান্না করব। যখন এর বাবা কাজে গেছিলো সেদিন আমি ভেবেছিলাম, একদিন যে বাজারে গেছিলাম সেদিন ভেবেছিলাম যে আমি একটা লাউ নিয়ে আসবো, তবে লাউয়ের যে দাম বাজারে অনেকটাই দাম ছিল বলে আমি কিন্তু আনিনি। আর আমি জানি প্রীতমের বাবা যখন মেলা থেকে আসবে, মানে কাজ করে যখন আসবে, তখন ও বাড়িতে আসলে ঠিক লাউ নেবে। আর লাউয়ের সাথে মাছের মাথাটাই বেশ ভালো লাগে, মাছও আমার অতটাও ভালো লাগে না, কিন্তু মাছের মাথাটা লাউর সাথে বেশ ভালো লাগে। তো আমি জানি আনবেও আসলে আর কি, তো সেই কারণে আমি নেইনি। তো আজকে দেখো নিয়ে এসেছে, তাই আজকে লাউ দিয়ে মাছের মাথা রান্না করব। আর জামা কাপড়গুলো আমি মেলে দিয়েছিলাম, যাওয়া আসার রাস্তাতে আর কি মুখে লাগছিল বারবার, শরীরে লাগছিল জামা কাপড়গুলো, তাই জন্য আমি ওইদিকে একটু সাইড করে দিচ্ছি জামা কাপড়গুলো। কিছু জামা কাপড় আমি বাইরে তারে দিয়ে দিয়েছি, দু তার ভর্তি জামা কাপড়। একটুখানি রোদের ঝলক দেখতেই বাইরে গিয়ে কিন্তু সমস্ত জামা কাপড় মেলে দিয়েছি। তবে সেরকম রোদ নেই, আমার নাইটি সমস্ত শুকিয়ে গেছে, অনেক কয়টা নাইটি নাইটি আর কি ছিল, সেই নাইটি কয়টা শুকিয়ে গেছে, আর মোটা মোটা জামাগুলো এখনও শুকোয়নি। আবার আমি আগের জায়গায় এসে জামা কাপড়গুলো রেখে দিয়েছি এনে আর কি বিকেলবেলা। যাই হোক, এদিকে প্রীতমের বাবা ওইদিকে দেখছে রান্না বান্না, বাইরের কাজগুলো করে নিচ্ছি। বাড়িতে থাকলে এমনটাই করে ও, রান্না যদি আমি বসিয়ে দেই ও এসে তরকারি দেখবে বা এটা মানে একটু হেল্প করে দিবে, ওটা একটু হেল্প করে দিবে, রান্নাঘরে আর কি থাকে। তো আমার অনেকটাই হেল্প হয়ে যায়।
ধনিয়া ধনিয়া পাতাগুলো এখন দিয়ে দিচ্ছি, নাহলে ধনিয়া যদি না দেয় তাহলে নাকি বর মারবে হয়েছে, ওই জন্য ধনিয়া পাতাগুলো মনে করে দিয়ে দিতেছে তরকারিতে।
আর প্রীতমের বাবা তো আমাকে এইভাবে বলেছিল ধনিয়া না দিলে আজকে পিটনি হবে, তো সেই কথাটা ওর সামনেই ক্যামেরাতে বলছিলাম বলে ও কিন্তু ক্যামেরার পিছনে হাসছিল। হ্যাঁ, ও ধনিয়া পাতা এনে দিয়ে আমাকে এটাই বলেছিল, তাই আমি তোমাদেরকেও বললাম আর ওর সামনেই বললাম, তাই ও হাসছে। ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে আমার সত্যিকার আজকেও খেয়াল ছিল না, ও মনে করে দিল কিন্তু সেই জন্যে কিন্তু আমার খেয়াল হয়েছে। তো ওইটা আবার ওকে বলিনি, ওটা বললে আবার আবার চিল্লাবে, তো সেই কারণে তোমাদেরকে আর কি বললাম। যাই হোক, রান্না বান্না হয়ে গেছে, এখন আমরা খেতে বসে পড়েছি। আর তিনজন মেম্বার আমাদের খেয়ে নিয়েছে, মানে দুজন খেয়ে নিয়েছে, একজনের আমি ভাত বেড়েছি, মানে প্রীতমের। প্রীতম বলছে যে খাবে না এখন, আজকে তো রবিবার, তো রবিবারে ওর কম্পিউটার ক্লাস আছে, আট আছে, বিকেলবেলা আটে যাবে, তার আগে নাকি খাবে, এখন খাবে না। তো ভাতগুলো আমি ঢেকে রেখে দিই।
এই যে আজকের খাওয়া দাওয়ার আইটেম হচ্ছে আজকে যে ডাল, চাটনি, তারপর মাছের মাথা দিয়ে হচ্ছে লাউ, আর এদিকে হচ্ছে মূলো শাক। তো এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া আমাদের।
এখন বাজে হচ্ছে রাত নটা। রাত নটা, রাতের খাওয়া দাওয়া কিন্তু শেষ হয়ে গেছে। সাইকেল দুটো আমরা ঘরে ঢুকিয়ে নিয়েছি, মশারি টাঙিয়ে দিয়েছি, ওরা সবাই হচ্ছে বিছানায় শুয়ে আছে। আর এখন আমি এই যে আমার নাইটিগুলো যে শুকিয়ে গেছে সেই নাইটিগুলো কিন্তু ভাঁজ করে রেখে দিচ্ছি। আর আমার পাঁচটা নাইটি আমি বের করেছি, তো পাঁচটা নাইটি কিন্তু অদল বদল করে বাড়িতে পরে বেড়াই। তো যেহেতু বৃষ্টি তিন দিন ধরে ছিল, দু তিনটে তো এমনিতেই ভিজে গেছে, একদমই শুকাচ্ছিল না। তো আস্তে আস্তে করে সব নাইটি আমার ভিজা হয়ে গেছে। আর ভাগ্যেশ কালকে পরার জন্য একটা নাইটিও ছিল না, জানো তো। আজকে যদি একটু রোদটা না উঠতো না, তাহলে আমি আর মানে চুড়িদার পরতে হতো, মানে যে বাজার যাই সে কুর্তিগুলো প্লাজোগুলো বাড়িতে আমার পরতে হতো, উপায় নেই আর কি। আর ভাগ্যেশ আজকে আর কি রোদটা উঠেছে বলে কিন্তু সমস্ত নাইটি আমার শুকিয়ে গেছে। আর বাড়িতে না যতই বলো না কেন আমার নাইটি ভালো লাগে, বাড়িতে সুবিধা হয় পরা। আর যতই তুমি ওই চুড়িদার পরো কুর্তি পরো সেগুলোতে কেন জানি বাড়িতে আর কি সুবিধা হয় না। কোথাও গেলে ঠিক আছে, তবে বাড়িতে ভালো লাগে না। বাড়িতে আমার নাইটি ঠিক আছে, নাইটি আমার একদম মানে ভালো মনে হয় আর কি, কাজ করার সুবিধা হয়, অনেক কিছুতে আমি সুবিধা পাই আর কি। তো সেই কারণে নাইটিটাই ভালো লাগে। যাই হোক, ওইদিকে গুছিয়ে রাখলাম সব কিছু। এইদিকে ওই যে এখন ঘুমাতে হবে, তো সেই জন্য দুয়ারটা বন্ধ করতে চাই। আমাদের দেখো এইভাবে কিন্তু আমি গেট লাগাই। আমাদের কিন্তু এই যে ডাসাটা, এই ডাসাটাই সেই আগের থেকে যখন নতুন বানানো হয়েছিল গেটটা, তখন থেকে কিন্তু এই ডাসাটাই আমাদের আর কি লাগানো। যাই হোক, সবাইকে শুভরাত্রি।